ফেসবুকের মাধ্যমে জামা কাপড় বিক্রি করতাম, কিন্তু এখন আর তেমন সেল হয় না। নিজের ব্যবসাকে কিভাবে ডেভেলপ করব কিছুই বুঝতে পারছি না। প্লিজ শিবম দা, আমার এই সমস্যা নিয়ে যদি আপনি একটা ভিডিও তৈরি করেন ভীষণ খুশি হব। এরকমই একটা কমেন্ট করেছে আমার একটা ছোট্ট বোন, মেবি হয়তো সে নর্থ 24 পরগনার দিকে থাকে, আমি যেটা তার প্রোফাইল দেখলাম নর্থ 24 পরগনার দিকে থাকে। ডেফিনেটলি আমি আপনাকে বা আপনাদের সবাইকে, এরকম অনেকের প্রবলেম সমস্যা আছে, আমি আজকে যারা যারা এই সোশ্যাল মিডিয়াতে জামা কাপড়ের ব্যবসা করছে তাদের ব্যবসাকে আরও যাতে ডেভেলপ করতে পারে এটার জন্য ছোট্ট ছোট্ট কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করব। বাট শুরু করার আগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আমি Shivam Sen, founder of Bengal business solution point. এবার অনেকে ভাবছেন যে শিবম দা বেঙ্গল ডিটারজেন্ট কোথায় গেল? ওটা তো আছে। বেঙ্গল বিজনেস সলিউশন পয়েন্ট হচ্ছে আমার একটা পুরনো ব্যবসা, যেখানে আমি কি করে থাকি, যারা স্টার্ট আপ বিজনেসম্যান আছে, শুরু ছোট ছোট ব্যবসায়ীরা আছে, তাদের সমস্ত পেপার যেমন ট্রেডমার্ক হতে পারে, জিএসটি হতে পারে, IT return হতে পারে, ট্রেড লাইসেন্স হতে পারে, প্রফেশনাল ট্যাক্স হতে পারে, বা লোন নিতে চাইছে, লোনের জন্য আমি প্রজেক্ট তৈরি করে দিই। তো আমার বেঙ্গল বিজনেস সলিউশন পয়েন্ট এই কাজগুলো করে থাকে। দেখুন, আজকের দিনে আপনি ফেসবুকের মাধ্যমে প্রোডাক্ট বিক্রি করছেন, ছোটোখাটো সেল হচ্ছে, আপনি এখন নিজের একটা পেজও তৈরি করে ফেলেছেন। আগে কি ছিল, গ্রুপের মধ্যে আপনি সেল করতেন, বিভিন্ন গ্রুপ ছিল, সেই বিটিএম বলে একটা গ্রুপ আছে, পারমিতা বলে একটা গ্রুপ ছিল, এখনও বোধহয় আছে, অনেকদিন হলো আমি দেখি না, বাট সেই গ্রুপের মাধ্যমে সেল করতেন। এখন আপনি সেই গ্রুপ ছাড়াও বেরিয়ে এসে আপনি নিজস্ব একটা পেজ ওপেন করেছেন, রিলস তৈরি করেন, পোস্ট বানান, দেন আপনি আপনার প্রোডাক্টকে বিক্রি করার চেষ্টা করছেন, দেন তারপর আপনার ব্যবসা ডেভেলপ হচ্ছে না। কি করা যায় বলুন তো? সববার প্রথমে যেটা করণীয় আছে সেটা কি বলুন তো? সবার প্রথমে আপনি আপনার নিজস্ব একটা আইডেন্টিটি তৈরি করুন। It's a very very important identity আপনার এবং আপনার প্রোডাক্টের। ভালো করে বুঝবেন আমি কি বলতে চাইছি। ধরে নিন আজকে শিবম সেনকে আপনি কিভাবে চেনেন যে শিবম দা কি করে, কিছু বিজনেসের আইডিয়া দেয় এবং বিজনেসকে কিভাবে ডেভেলপ করতে হয় সেটা পরামর্শ দেয়। সঙ্গে শিবমদার একটা ব্যবসা আছে, বেঙ্গল ডিটারজেন্টের ব্যবসা, অর্থাৎ আমার মানেই বেঙ্গল ডিটারজেন্ট, লেমন শক্তি, এই প্রোডাক্টগুলো আপনারা বুঝতে পারেন। তো আমি কি করেছি, আমার একটা আইডেন্টিটি তৈরি করেছি এবং আমার আইডেন্টিটিতে আমার একটা প্রোডাক্টও কিন্তু ডেভেলপ করে ফেলেছি। তো এই জায়গায় আমি প্রচুর মেয়েদেরকে দেখতে থাকি, মহিলাদেরকে দেখতে থাকি, দিদিদের দেখতে থাকি, যারা ফেসবুকে আজকে শাড়ি বিক্রি করছে, কালকে কুর্তি করছে, পরশু সালোয়ার করছে, এইভাবে এক একদিন এক একটা প্রোডাক্ট তারা সেল করছে। আবার কিছুদিন পরে গিয়ে দেখছি সে আবার কিচেন অ্যাপ্লায়েন্সও বিক্রি করছে, আবার কিছুদিন পরে দেখছি সে আবার ঠাকুরের জিনিসও বিক্রি করছে।
ডিসাইড করুন এখানে আপনি আপনার আইডেন্টিটির সঙ্গে কি প্রোডাক্ট রাখতে চান। আমি একটা মেয়েকে চিনি, মানে চিনি বলতে ফেসবুক থেকে চিনি, নর্থ কলকাতার দিকে মেবি হয়তো তার বাড়ি আছে। সে জুয়েলারি বিক্রি করে এবং তার এমন একটা আইডেন্টিটি তৈরি করেছে, আজকের দিনে সে দুটো তিনটে শোরুম তৈরি করে ফেলেছে, কেন কি আমার মিসেস তাকে দেখতে থাকে। তো that reason আমি আপনাদের সকলকে বলবো একটা আইডেন্টিটি তৈরি করুন আপনার এবং আপনার প্রোডাক্টের। দেন কি করবেন বলুন তো, পারলে একটা ব্র্যান্ড তৈরি করুন। মেবি আপনি যা কিছুই প্রোডাক্ট বিক্রি করতে পারেন, আপনার আইডেন্টিটির একটা ব্র্যান্ড চলে আসুক, যে কোনো ব্র্যান্ড হতে পারে। আপনি ডিসাইড করুন না আপনি কি ব্র্যান্ড দেবেন, সেই ব্র্যান্ড চলে আসুক। কি বললাম তাহলে, আপনার আইডেন্টিটি দেন প্রোডাক্টের আইডেন্টিটি। আপনি ওয়েস্টার্ন প্রোডাক্ট বিক্রি করেন, মানে সবাই জানতে পারছে আপনার নাম মেঘনা আছে, আপনি শুধুমাত্র ওয়েস্টার্ন প্রোডাক্ট বিক্রি করেন, শুধু ওয়েস্টার্ন প্রোডাক্টের আপনার কাছে কালেকশন আছে। তো এই সময় আপনার আইডেন্টিটি এবং ব্র্যান্ড যখন হয়ে গেল, দেন তারপরে একটা ছোট্ট যদি আপনি স্টোর খোলেন বা আপনি একটা শপও খুলে ফেলেন, দেখবেন মানুষ আপনার ওই শপে আসবে। তাহলে কি হচ্ছে, আপনার শুধু ফেসবুক রইলো না, আপনি কিন্তু শপেও চলে এলেন এবং সেই শপের থ্রু থেকেও কিন্তু প্রোডাক্ট বিক্রি করা শুরু করলেন। দেন তারপরে আসবো, অনেকে কি করে এখন যেহেতু ফেসবুকের থ্রু থেকে বেশি সেল হচ্ছে না, এই জন্য প্রচুর ইউটিউবারদের নিয়ে আসে, ইউটিউবারদের এনে ভিডিও শ্যুট করে এবং ইউটিউবারদের একটা ভালো অঙ্কের টাকা দেয়, কাউকে 10,000, কাউকে 5,000, কাউকে 15,000 টাকা দেয়। এবং সত্যি বলছি এটা ভীষণ ভীষণ লস করেন। কেন বলুন তো, আপনি নিজের ভিডিওটা নিজে শ্যুট করুন না, নিজে শ্যুট করে আপনার যে ফেসবুক পেজটা তৈরি করেছেন সেখানে আপনি আপলোড করুন এবং সেটাকে বুস্ট করুন। দেখবেন যখনই আপনি কোনো ভিডিও আপলোড করছেন নিচে লেখা আছে বুস্ট নাও, তো বুস্ট নাওতে যখন ক্লিক করবেন কিছু প্যারামিটার, কিছু অডিয়েন্স আপনার কাছে বলবে যে আপনি কাদেরকে দেখাতে চান, কত বয়স থেকে কত বয়সের মানুষ এই ভিডিওটা দেখবে, কোন কোন এরিয়াতে দেখাতে চান, এরকম কিছু আসবে, যেটাকে ডিজিটাল মার্কেটিং বলা হয়। তো এই ছোট্ট ডিজিটাল মার্কেটিং একদম সহজ, কাউকে দায়িত্ব দেওয়ার দরকার নেই, আপনি নিজে করুন, আমার বিশ্বাস আপনি নিজে করতে পারবেন। তো এই যে ইউটিউবারকে 15,000 টাকা দিচ্ছেন, সেই টাকাটা আপনি আপনার ফেসবুকে বুস্ট করুন। আপনার যে প্রোডাক্টগুলো দেখলেন ভীষণ ভীষণ ভালো প্রোডাক্ট, স্টকেও অনেক আছে, আপনি সেই প্রোডাক্টগুলো বুস্ট করুন, দেখবেন সেখান থেকে আপনার একটা ভালো সেল হবে কিন্তু। দেন আপনি যে ব্র্যান্ড তৈরি করে ফেলেছেন, আপনার ওই ব্র্যান্ডে একটা ছোট্ট ই-কমার্স ওয়েবসাইট তৈরি করুন, ছোট্ট ই-কমার্স ওয়েবসাইট যেটার কস্ট হয়তো 12,000 টাকা, 13,000 টাকা বা 15,000 টাকার মধ্যে হয়ে যাবে। এরকম একটা ই-কমার্স প্ল্যাটফর্ম তৈরি করুন যেখান থেকে আপনি আপনার প্রোডাক্টগুলোকে লিস্ট করে সেটাকে আবার ফেসবুকের মাধ্যমে মার্কেটিং করে বেশি থেকে বেশি মানুষের কাছে পৌঁছে নিতে পারেন। এবং তখন আপনি হয়তো বাংলায় বলছেন বলে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল বা যারা বাঙালি আছে তারা আপনার ভিডিওটা দেখছে, বাট যখন আপনি আপনার প্রোডাক্ট আপনার কোনো ওয়েবসাইটের মধ্যে লিস্ট করবেন সেটা কিন্তু সারা ভারতবর্ষ থেকে আপনার সেই প্রোডাক্ট মানুষ কিনতে থাকবে। অর্থাৎ কি হচ্ছে, আপনার প্রোডাক্ট সেল বেশি হচ্ছে, আপনার ব্যবসা অনেক অনেক বেশি ডেভেলপ হচ্ছে। তো এইটা আপনি কিন্তু ডেফিনেটলি করতে পারেন। I think এই কিছু জিনিস আছে আপনি এখন থেকে মেনটেন করা শুরু করুন, আপনার ব্যবসা ডেভেলপ হয়ে যাবে। আপনারও মনের মধ্যে যদি কিছু ব্যবসা সংক্রান্ত প্রশ্ন থাকে, নিচে কমেন্ট বক্স খোলা আছে তো শিবমদার জন্য, আপনি একটা কমেন্ট করুন, দেখবেন আপনার শিবমদা আপনার সমস্যা নিয়ে একটা ছোট্ট ভিডিও বানিয়ে দেবে, যেটাতে আপনার সমস্ত সমস্যা একদম পুরোপুরি মিটে যাবে। কেমন লাগলো আমার ভিডিও বা আপনাদের শিবমদার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করুন, বা এখনও যদি চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে নিন, কেন আপনারা যত বেশি সাবস্ক্রাইব করেন আমার একটু মোটিভেশন আসে, আর কিছু না। ভালো থাকবেন সবাই। আমি চাই আপনাদের ব্যবসা অনেক অনেক গ্রোথ হোক, আপনাদের প্রত্যেকের ব্যবসা গ্রোথ হোক, আপনাদের ব্যবসা অনেক বড় হোক, এটাই চাই। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।